আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থেকে বলেছি। আমার নাম মোহাম্মদ আল-আমিন ইসলাম। আমি হয়েছি কেরানীগঞ্জ ম্যারেজ মিডিয়া পাত্রপাত্রীর বিষয় নিয়ে আলোচনা করে। আমি হচ্ছি ঘটক। তো আমি চৌষট্টি জেলায় বৃদ্ধি নিয়ে কাজ করি। তো আপনার বিভিন্ন বিভিন্ন জায়গার থেকে সবাই আপনার আমার ভিডিওটা যদি দেখেন ইনশাল্লাহ তো কাজ হবে ইনশাল্লাহ। আপনার বিস্তারিত হয়েছে, বিভিন্ন অনেক প্রতারক আছে যে কেরানীগঞ্জের আমার নামে কোনো ম্যারেজ মিডিয়া নেই, আমি একাই কেরানীগঞ্জ ম্যারেজ মিডিয়া। আমার পরবর্তীতে যে আসবে হয়েছে এক নাম্বার বাটপার চিটার, ঠিক আছে। আর বিভিন্ন জেলার যে বিভিন্ন বিভিন্ন জায়গার থেকে ঘটক বিষয়টা যে আলোচনা করেন, তো আমার হয়েছে এই বিভিন্ন ঘটকরা বিভিন্ন টাকা পয়সা নিয়ে ঠিক মতো খোঁজ খবর রাখে না, ঠিক আছে। মন চাইলে ফোন টোন দেয়, না হলে দেয় না। আবার এমন আছে যে এরকম আপনার ছবি সিবি নিয়ে হয়তো অনেকজন অনেক ব্যস্ততা দেখায় যে আমার অনেক ব্যস্ততা আছে, আপনার সাথে পরে কথা বলবো, এই সে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের কথা বলে। এগুলোর থেকে দূরে থাকবেন। অগ্রিম কোনো পাঁচ হাজার দশ হাজার করে টাকা দিবেন না। অগ্রিম পাঁচ হাজার দশ হাজার করে অগ্রিম কাউকে টাকা দিবেন না। আর বিয়ের আগে কোনো পাত্র কোনো পাত্রী কোনো ধোঁকাবাজিভাবে অনেকজন টাকা চায়, ঠিক আছে, এগুলো ইনশাল্লাহ দিবেন না, এগুলো কাউকে দিবেন না। এটা একটু সাবধানে থাকবেন। অনেক প্রতারক আছে, অনেক প্রতারক আছে এরকম অগ্রিম কাউকে টাকা চাইলে টাকা দিবেন না। যদি টাকা দেন তাও ঘটক, যে কোনো ঘটকের মাধ্যমে মেয়ে ছেলে বিষয় নিয়ে আলোচনা করেন, তার ঘটকের সাথে পরামর্শ করবেন যে উনি টাকা চেয়েছে কি টাকা দেওয়া যাবে না না দেওয়া যাবে, এটা আলোচনা করে নেবেন। এটা এটা গ্যারান্টি, এটা বিস্তারিতটা এটা আপনি ভালো করে বুঝে তারপর চিন্তা ভাবনা করে দিবেন, তা ঘটকের সাথে আলোচনা করবেন। পরবর্তীতে আপনি টাকা দিয়ে পরে বিপদ ঘটাবেন না, টাকা দিয়ে পরে বিপদ ঘটাবেন না যে ঘটক ধরলে অবশ্যই টাকা পাবে, অসম্ভব, টাকা পাওয়া যাবে না। এটা আপনি হুঁশিয়ার সাবধান থাকবেন। আপনি যদি আমাদের ছাড়া যদি কোনো টাকা দেন, ঢাকার টাকার কোনো বিষয়টা হয়েছে আপনার জিম্মাদার আমরা নিব না। আপনি টাকা দিয়েছেন, আপনি বুঝবেন, এটা আমাদের কোনো সময় ফাঁসাবেন না, ঠিক আছে। এরকম প্রায় বিভিন্ন জায়গায় জায়গায় এরকম প্রতারক চলতেছে, ঠিক আছে। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।